আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে নয় সেপ্টেম্বর রোজ সোমবার আমরা চলে আসছি সেই নাজিরপুর গুরুদাসপুর এই বাজারে আসছি। তো রসুনের বাজারটা খারাপ, তাহলে আমার মনে হয় সব বাজারই খারাপ যেটা মনে হচ্ছে। তো দেখা যাক কি অবস্থা আজকে ভুট্টার। আসসালামু আলাইকুম, ভুট্টার কি অবস্থা, কি দাম বলছে আজকে এটা?
সাড়ে বারোশো। সাড়ে বারোশো টাকা বল।
সাড়ে বারো। ভিউয়ার্স, এত সুন্দর ভুট্টা যেটা দেখতে পাচ্ছেন এটা মাত্র সাড়ে বারোশো বলছে, প্রায় এক থেকে একশো টাকার মধ্যে থেকে আশি টাকা কম হয়ে গেছে বাজারটা। আর বড় কমে যাওয়ার কারণও আছে। এটা এটা কত বলছে?
না, এটাই সাড়ে বারো বলছি।
ও, আর এটা এটা ওই একই না?
ওই একই।
পরে বলে থাকি যে বাজার কমার কারণটা হচ্ছে এল ভুট্টা আসছে, এই জন্যই দামটার অবস্থা। কত বলছে বেটাটা?
এটা বলছে হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ। দেখি
আবার কবে এসে চলে যাবো।
গম গম
কত বলছে।
মধ্যে আমি জায়গা বার করবো, আবার আপনি ওটি নামাবেন।
আসসালামু আলাইকুম, গম কত বলছে আজকের বাজারে?
বোঝা লাগবে না জিনিসের ব্যাপার।
চোদ্দশো পঞ্চাশ। আর এটার কোয়ালিটি ভালো, এটা কত বলছে?
বিশ টাকা কেজি।
একই বলছে।
না, পঞ্চাশ টাকা লাগবে একের কম।
খাওয়ার জন্য হলে নেন, সমস্যা। কত বলছে? কত?
ভাই এটা গরুর জন্য পনেরোশো বিশ টাকা।
ও গরু কত বলছেন? পনেরোশো বিশ না? ও আপনি হ্যাঁ ষোলোশো মেলা ডিফারেন্স আছে, দেখেন কথা বল। সাড়ে পনেরো বলছেন।
আমি খাওয়ার জন্য লিব দিবেন কি? আমি
তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন বাজারে কি পরিস্থিতি। এটা বর্ষায় ভুট্টা না না চৈতি ভুট্টা?
চোদ্দ ভুট্টা সাড়ে বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
কত বলতেছে? সাড়ে বারো, বারোশো পঞ্চাশ, বুঝতে পারছি। তো ভিউয়ার্স দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম, তিল কত যাচ্ছে আজকে এটা?
তিল ভাই এখন মাটি কাটা আটা আটত্রিশশো করে আসলে হওয়া তোর সময়, এখন তিন হাজার আঠাশশো।
তিন হাজার। ভাই ভাই কপালে থাকলে যা হয়।
যে ভুট্টা আসলে ধরেন হওয়া তোর সময় সাড়ে বারোশো হলে
তেরোশো টাকা প্রতি বছর রসুন লাগাই, এবার রসুন লাগাইনি ভাই একবারে শেষ, এটাই বাস্তবতা, মেনে নিতে হবে ভাই। নাই না?
বোঝা লাগবে
কত বলছে রাই আজকে এটা?
এটা
কত বলছে রাই?
দাগ দিয়ে আছে, সরষের দাগ দিয়ে আছে।
উনচল্লিশ চল্লিশ দুশো আর বাদ কে ভাই, চার হাজার যে সরিষা আটত্রিশশো টাকা দাম চাচ্ছে, কত বেচবি?
দাম চাই
আঠাশশো বেচবি না উনত্রিশশো বেচবি? তাহলে বাকিটা বাকিটা কোন দিকে গেল কোন?
এখন আপনারা বলেন, উনি তো বলছে এখন আলহামদুলিল্লাহ বলে ফেলছে, আটশো করে বলতেছে না। তো ভিউয়ার্স আর কি দেখাবো দেখি আর কিছু পাওয়া যায় নাকি। আসসালামু আলাইকুম, তিলের কি অবস্থা?
তিলের অবস্থা নেয় কেটে রে ভাই।
না এটা না কেউ নিচ্ছে না।
না না, এ আঠাশশো উনত্রিশশো
কত বলছে তাও? আঠাশশো উনত্রিশশো। কপালে যেটা সেটা আল্লাহ শুক্রিয়া আদায় করেন, জাস্ট এই, এছাড়া কিছু না।
আটত্রিশশো সাঁত্রিশশো করে কিনছিলাম।
ও ও মানে কিনে রাখছিলেন। শুনেন, ব্যবসা হালাল, হালাল এই জন্যই, লস লাভ আছে জন্যই হালাল, এটা মেনে নিতেই হবে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এ তো ভাই আপনার একটু আগে আসা লাগলো নি, আজ লেট হয়ে গেছে।
তাই না? হ্যাঁ খুব তাই না?
রসুন আটা কে দিয়েছেন? রসুন আটা।
ভিউয়ার্স অনেকদিন পর দেখলাম প্রতিটা বাজারেই স্লো, মানে কম বাজার প্রতিটা বাজারই। তো আজকে এটাই ছিল আজকে আমাদের শেষ বাজার, চাষকর সরি নাজিরপুর বাজার। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।